হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। দেখো আজকের আমি চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দেখো এটা হচ্ছে আমাদের একটা ছোট্ট মতো বাগান, যেখানে আমার বাপি আর মা দুজনে মিলে ছোট ছোট অনেক গাছ বসিয়ে রেখেছে। তো অনেক সবজি গাছ আছে, যেরকম ঢেঁড়স, বেগুন, লঙ্কা, তাছাড়া আরও অনেক জবা ফুলের গাছ আছে। তো দেখো এখানেই একটাই সাদা জবা ফুটেছিল, বাকি জবাগুলো মা তুলে নিয়েছিল। তো এখানে এই যে আমাদের ছোট্ট মতো বাগানটা আছে, এই বাগানটা একটু আজকে তোমাদের সকালবেলা দেখাচ্ছিলাম ঘুরিয়ে। দেখো এই জবাটা আজকে যেটা ফুটেছে, এটা পুজোর জন্য আমি তুলে নেবো। তো দেখো কত সুন্দর লাগছিল দিনের আলোতে জবা ফুলটা। আজকের হচ্ছে বিপত্তারিণী পুজো। তো বাঙালিদের কাছে বিপত্তারিণী পুজো অনেক নিষ্ঠার একটা ব্রত। তো এখানে দেখো ঠাকুরের জন্য আমরা নিরামিষ ভোগ তৈরি করে নিয়েছি। মা হচ্ছে এক এক করে ঠাকুরের সব ভোগগুলো সকাল থেকে রান্না করছিল। এখানে ছোলার ডাল রেডি হয়ে গেছে, এখানে হয়ে গেছে শিমুই দুধ দিয়ে। তো আজকের সবই ঠাকুরের জন্য ভোগ রান্না করা হয়েছে। আগে ঠাকুর ভোগ পাবে, পুজো হবে, তারপর সবাই সেগুলো খাবে। এখানে হচ্ছে ভাজা হয়েছে চার রকমের, শাক ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে আর কুমড়ো ভাজা। এর সাথে দেখো আমাদের হচ্ছে আলুর দমও হয়েছে, নিরামিষ আলুর দম, লুচি ভোগ দেওয়া হয়েছে আজকের ঠাকুরকে, তার জন্য নিরামিষ আলুর দমও ছিল সাথে। এখানে দেখো মা হচ্ছে লুচি বেলছে, অনেকগুলো লুচি বেলা হয়ে গেছে ঠাকুরের জন্য, 13টা লুচি লাগবে। আজকের যে বিপত্তারিণী পুজো, এটা হচ্ছে বাঙালিদের অনেক একটা আবেগী পুজো। এটা অনেক নিষ্ঠা করে সব বাঙালিরাই পালন করে থাকে। যেহেতু এই বিপদ আপদ থেকে বাঁচার জন্য এই বিপত্তারিণী ব্রতটা সবাই করে থাকে। এর সাথে একটা বিপত্তারিণী ডুরি থাকে, যেটা আজকের পুজোর দিন উৎসর্গ করা হয় এবং সবাই এই ডুরিটা পরা হয়। এখানে দেখো গরম গরম ঠাকুরের জন্য ফার্স্ট লুচি ভাজা শুরু হয়ে গেছে। তো ঠাকুরকে আজকে সব কিছুই 13 রকমের দিতে হবে, যেরকম 13টা লুচি দেয়া হবে, 13 রকম ফল দেয়া হবে। এইভাবে দেখো ঠাকুরের জন্য আজকের সব কিছু রেডি করা হচ্ছে সকাল থেকে। তো এখানে লুচিগুলো সব একটার পর একটা করে ভাজা হয়ে যাচ্ছে, দেখো কত সুন্দরভাবে। মা এদিকে লুচি ভাজছিল, তাই আমি একটু চলে গেলাম ঠাকুরের অন্য কাজ করতে। এখানে দেখো প্রদীপগুলো আমি ধুয়ে ভালো করে গুছিয়ে রাখছিলাম এবং এখানে 13 রকম ফল নিয়ে নিয়েছি। দেখো আমি সাজিয়ে নিয়েছি ফলগুলো ধুয়ে নিয়ে। তাছাড়া ওখানে 13টা সুপারি নিয়ে নেওয়া হয়েছে। ওখানে বাপি চেলি কাপড় কিনে নিয়েছিল নতুন ঠাকুরের জন্য, 13টা পান নেওয়া হয়েছে। এখানে বেলপাতা, 13টা দুব্বো আর জবা ফুলটা রয়েছে। এছাড়া দেখো হাতে বাঁধার জন্য যে লাল ডুরিটা হয়, সেই ডুরিগুলো এখানে সাজিয়ে রাখা আছে প্লেটেতে। তো এরপর দেখো আমি ঠাকুরের যে ভোগ আছে সেই ভোগটা আমি এবার তুলে নেবো। এখানে একটা বাটিতে, ছোট বাটিতে নিয়ে নিয়েছি শিমুই, তারপর ছোলার ডাল, এরপর দেখো আমি যে ভাজাভুজিগুলো আছে সেগুলো অল্প অল্প করে নিয়ে নেবো ঠাকুরের ডালাতে। প্রথমে নিলাম শাক ভাজা, দেখো শাক ভাজাটা তুলে নিলাম। এরপর হচ্ছে বেগুন ভাজা নেবো, দু পিস করেই নিয়ে নেবো, আর একটা পিস নিয়ে নিলাম। এরপর দু পিস নেবো হচ্ছে কুমড়ো ভাজা। কুমড়ো ভাজা নেওয়া হয়ে গেছে দেখো। এরপর নেবো হচ্ছে দু পিস আলু ভাজা। দেখো আমাদের এখানে ভাজাভুজি, সিমুই আর ছোলার ডালটা পুরো রেডি করা হয়ে গেছে। এবার হচ্ছে মা যে লুচিগুলো ভেজেছিল সেই লুচিগুলো আমি এক এক করে সাজিয়ে দেবো। তো দেখো এখানে লুচি ভাজা হয়ে গেছে। তো আমি এখানে পুরো 13টার লুচি আগে সাজিয়ে দেবো। এখানে গুনে গুনে আমাকে 13টা লুচি সাজাতে হচ্ছিল। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। তো দেখো এখানে 13টা লুচি হচ্ছে আমার রেডি করা হয়ে গেছে। ঠাকুরের যে ডালাটা খুব সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে। এবার এখানে বাকি আছে শুধু 13 রকম মিষ্টি দেয়া। 13 রকম মিষ্টি দেওয়ার পর আমাদের এই ডালাটা ওপরে পুজোর জন্য নিয়ে চলে যাব। দেখো এখানে মিষ্টি আমি রেডি করে দিয়েছি। এখানে 13 রকম মিষ্টি দিয়েছে, বাপি এনেছিল সকালে সব কিছু বাজার করে। সব কিছুই আজকের 13 রকম করে দেয়া হবে, 13টা লুচি, 13টা মিষ্টি, 13টা দুব্বো। দেখো আমাদের ডালাটা রেডি হয়ে গেছে। এবার এই ডালাটা নিয়ে আমি ওপরে ঠাকুরের কাছে চলে যাব। এটা হচ্ছে আমাদের নারায়ণ, নারায়ণের ঠিক বাঁ পাশে রয়েছে সরস্বতী এবং ডান পাশে রয়েছে মা লক্ষ্মী। এবং দেখো নারায়ণের সামনেই আমাদের যে ভোগটা আছে রাখা হয়েছে। এই বড় যে ভোগের থালাটা এটা হচ্ছে বিপত্তারিণী মায়ের জন্য ডালা হয়েছে, আর তার পাশের ডালাটা হচ্ছে নারায়ণের জন্য। আর এখানে দেখো 13 রকম ফল আমি কেটে কুচো করে রেখে দিয়েছি। এবং এখানে দেখো আরেকটু আমাদের কিছু ঠাকুর আছে সেটা দেখিয়ে দিলাম। তারপর দেখো আমরা এই পুজোর কাজে এবার চলে যাব পুজো আরতির জন্য। এখানে যে ডালাগুলো আছে, ভোগগুলো আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে সাজিয়ে রেখে দেওয়া হয়েছে। এখানে দেখো পঞ্চপ্রদীপ সাজিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমাদের পূজা আরতি শুরু হয়ে যাবে, বাপি পূজা করতে আরম্ভ করে দিয়েছে। তো আমি এবার একটু পুজোর কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, তাই জন্য এরপরে আর কিছু ভিডিও নেওয়া হয়নি। তো পুজো হওয়ার পর হচ্ছে প্রসাদ খেয়ে হাতে ডুরি বেঁধে নিয়েছিলাম। এই দেখো আমার বিপত্তারিণী ডুরিটা আমি বেঁধে নিয়েছি। আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।